Hello friends, welcome to my channel. আজকে দেখাবো গরমে প্রাণ জোড়ানো একটি রেসিপি, কুলফি, তাও আবার সামান্য কিছু উপকরণ দিয়ে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই।
প্রথমে হাফ কেজি দুধকে ভালো করে জাল দিয়ে নেব। এখানে কয়েকটি বলক তুলে নিতে হবে। এবার এর ভেতর দিলাম 1 কাপ পরিমাণ চিনি। এরপর দিয়েছি এলাচ গুঁড়া, যেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে। এখন দুধের ভেতর দেবো দুইটা টোস্ট বিস্কুট। বিস্কুট গলে যাওয়া পর্যন্ত জাল দিতে হবে। আপনারা টোস্ট বিস্কুট গুঁড়ো করেও দিতে পারেন। আমি টোস্টটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই সময় চুলার জাল আস্তে রাখতে হবে। এবার চুলা থেকে দুধটা নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন ছোট ছোট গ্লাসে ঢেলে নেব। এরপর ফ্রিজের ডিপে রেখে দিতে হবে। 8 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার একটা চাকু বা চামচের সাহায্যে গ্লাস থেকে বের করে নিতে হবে। দেখুন কত সুন্দর কুলফি হয়ে গেছে, খেতেও খুব টেস্ট হয়েছে। আপনারা বাড়িতে চেষ্টা করবেন, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।